Hello everyone, I hope all are doing good. আজকে আমি আমার পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন যে আমি আজকে ভিডিওটা কী নিয়ে বানাতে যাচ্ছি এবং সব কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটা না টেনে পুরোটা কিন্তু দেখতে হবে। এবছরে এই প্রথম এশিয়ান বাণিজ্য মেলা শুরু হয়ে গেল এবং এটাতে না যেয়ে কি হয়, যেখানে আমাদের আগের পুরাতন মেলা হতো আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেখানে হচ্ছে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো ঘুরতে ঘুরতে চলে গেলাম এবং টিকিট ছিল মাত্র বিশ টাকা করে, বাচ্চাদের জন্য কোনো টিকিট ছিল না। এবং যাওয়ার পরে দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ভিড় ছিল, সব জিনিসের একদম অফার অফার ছিল এবং অনেক ভিড় ছিল। তো ভিড়ের মাঝে হচ্ছে মেলাতে ঘুরতে হলো, যেহেতু মেলাতে চলেই গিয়েছি। পাকিস্তানি, ইন্ডিয়ান, গুজরাটি বিভিন্ন রকমের স্টল, বিভিন্ন ব্র্যান্ডের স্টল এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এবং খুব সুন্দর সুন্দর ওদের অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে আমার খুবই পছন্দের ওদের হচ্ছে কালেকশনসগুলো। এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ওয়াচ ছিল, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং প্রাইস ওয়াজ ভেরি রিজনেবল, মাত্র দুইশো ষাট করে ছিল। এবং সেই সাথে ছিল লেডিস ওয়াচ, লেডিস ইয়াররিং, যেগুলো অনেক সুন্দর সুন্দর। এই ইয়াররিংসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু একটা কথা একটু বলতেই হয়, আদার্স শপের তুলনায় মানে বাহিরের তুলনায় মেলার প্রাইস অনেক বেশি হাই ছিল, আমার কাছে অনেক বেশি হাই লেগেছিল। এবং আপনাদের ওপিনিয়নটা আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। এখানে সব রকমের স্টল ছিল এবং এই ব্যাগের প্রাইস ছিল নয়শো টাকা করে, যেটা আমি ছয়শো টাকা করে হচ্ছে এই ব্যাগগুলো পারচেস করেছি। এবং এই হেয়ার ব্যান্ডগুলো আমি লাস্ট ইয়ার বাণিজ্য মেলা থেকেও পারচেস করেছিলাম, সেম আমি এই এখনও দেখলাম, মানে নতুনত্ব আমি খুবই কম পেয়েছি। এবং এই ট্রাভেল পিলোগুলো অফারে দিচ্ছিল মাত্র তিনশো টাকা করে। এখানে হচ্ছে রিবানার একটা স্টল বসিয়েছে এবং ওদের স্টলের ডেকোরেশনটা খুব ভালো লাগছিল। আমার না এই কোকারিজ আইটেমগুলো অনেক বেশি পছন্দ, বাট ওদের এখানে অনেক বেশি প্রাইস, বাট দেখতে খুবই কিউট কিউট ছিল। সো আমি এগুলো পারচেস করিনি অবশ্য। এবং আমি ঘুরে ঘুরে মেলাটা জাস্ট একটু দেখার জন্যই গিয়েছিলাম, দেখার উদ্দেশ্যে। তারপরও ঘুরতে ঘুরতে অনেক কিছুই কেনাকাটা হয়ে গিয়েছে। সো এখানে হচ্ছে পাকিস্তানি স্টল ছিল, ওদের শাল, তারপর হচ্ছে ব্যাগস এবং এই ইয়াররিংসগুলো ছিল মাত্র দুইশো ষাট টাকা করে, অনেকগুলো ডিজাইন ছিল। এবং এখানে আরেকটা দোকানে দেখলাম মাত্র সত্তর টাকা করেই আপনি যেটা খুশি সেটাই কিনতে পারছেন। মানে এখানে যা যা ছিল সব কিছুই প্রায় দাম সত্তর টাকা মাঝে ছিল। তো আমি ওইখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করেছি বাসার জন্য। এবং এই হেয়ার ক্লিপগুলো আমার অনেক বেশি পছন্দের, বাট ওদের এখানে প্রাইসটা আমার কাছে অনেক বেশি লেগেছে তুলনামূলকভাবে। সো আমি এগুলো স্কিপ করেছি, জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো আমি দেখাচ্ছি। এবং মেলার প্রাইস বেশি হওয়ার জন্য অনেকেই কিন্তু ঘুরে ঘুরে জাস্ট চলে যাচ্ছে। এবং এই বাটারফ্লাই ক্লিপগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। কিছু আইটেমগুলো আপনি পাবেন যেখানে যেটা এখানে ইউনিক ছিল। মেলা থাকবে আর ফার্নিচার থাকবে না, এটা কি হয়? তো এখানে আমি অনেক ডিজাইনের ফার্নিচার দেখলাম, ছোট পরিবারের জন্য খুব সুন্দর ডেকোরেটিভ সোফাগুলো ছিল এবং আদার্স অনেক আইটেম ছিল।
ক্রেতার পরিমাণ অনেক বেশি ভালো ছিল এবং আমার কাছে কোকারিজ আইটেমগুলোই অনেক বেশি ভালো লাগছিল। আমার মনে হয় সব মেয়েদেরকেই এখানে খুব বেশি টানে। তো আমি এখানে শাল দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে হ্যাট ছিল, ট্রাভেল যে হ্যাটগুলো থাকে যেগুলো ঘুরতে যেয়ে আমরা পরি, এবং এখানে বাচ্চাদের সব পছন্দের আইটেম ছিল। এবং এইখানে আমি প্রত্যেকবারই আপনারা মেলায় এই সিগনেচার আইটেমটা আপনারা অবশ্যই দেখতে পারবেন, যেটা ওরা ইন্ডিয়ান অর পাকিস্তানি কোনো একটা স্টল হচ্ছে নিয়ে আসে। আমার কাছে এটা অনেকের রিভিউ দেখেছি খুব একটা ভালো না, বাট আমি এটা দেখে একটু ভিডিও শ্যুট করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। সো এখানে অনেক ডিজাইনের ওরা কাটিং করেছে, আপনারা চাইলে প্যাকেজও নিতে পারেন অথবা আপনারা সিঙ্গেল পারচেসও করতে পারেন। এরপর আমি স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদের জন্য ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম। এরপর ঘুরতে ঘুরতে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, চলে যাচ্ছিলাম হচ্ছে খাবারের স্টল খুঁজতে। এখানে ওদের অনেক নাকি হোমমেড খাবারগুলো মানে নিয়ে এসেছে এবং আরও অনেক পিঠা, যেহেতু শীত চলেই এসেছে সো পিঠা তো থাকবেই মেলায়। তো আমরা ঘুরে ঘুরে হচ্ছে একটু দেখলাম এবং খাবারের স্টলগুলোতে চলে গেলাম। এই চিপসগুলোর কথা কি আপনাদের মনে আছে? মেলায় আমরা এই চিপসগুলো বিশ টাকা করে নিতাম, এটার এখন প্রাইস তিরিশ টাকা হয়ে গিয়েছে। সব কিছুরই দাম কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। সো এখানে সব কিছুই হোমমেড ছিল। হোমমেডের এই স্টলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওদের এখানে কাবাব থেকে স্টার্ট করে সমুচা, চাউমিন, পিঠা, ফুচকা, সিঙ্গারা সব কিছুই আপনারা একই স্টলে পেয়ে যাচ্ছেন। এবং পুডিং ছিল, অনেক টেস্টি ছিল, প্রাইসটা একটু বেশি বাট অনেক বেশি টেস্টি ছিল। এখানে একটা আমি কাপকেকসের স্টল দেখলাম এবং ওদের ওইখানে এক প্লেট বিরিয়ানি মাত্র একশো টাকায় দিচ্ছে। সো আমি ভাবলাম যে এই মুহূর্তে ক্ষুধা নিবারণের জন্য আমার এটা অনেক বেশি দরকার। সো আমি এখানে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। পরিমাণটা আমার কাছে ঠিকঠাক লেগেছে এবং ওদের টেস্টটাও ভালো ছিল। এবং এখানে ছিল নানান রকমের পিঠা। পিঠা দেখে কে না লোভ সামলাতে পারে বলেন? আমি তো হচ্ছে এখানে চলে আসছি পোয়া পিঠা, তারপর নকশি পিঠা, এগুলো খাবো বলে। তো এখান থেকে আমরা কিছু পিঠাও নিয়ে নিয়েছি। পিঠা খেতে খেতে এখানে পাশে আমরা চলে গেলাম পার্কে। এখানে সাইডে বাচ্চাদের জন্য একটা পার্ক করা হয়েছিল, সেখানে বায়োস্কোপ ছিল এবং নানান রকমের টয়েসগুলো ছিল, যেখানে বাচ্চারা খুব বিনোদন নিতে পারবে এবং বড়রাও অনেক মজা করছে দেখলাম। এবং এই মেলা থাকছে হচ্ছে আট তারিখ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত। আমরা যখন গিয়েছিলাম আরও চার দিন আগে গিয়েছিলাম, সো আজকে তেইশ তারিখ, আজকে হচ্ছে মেলার একদম লাস্ট ডে। সো ভালো লাগলে অবশ্যই হচ্ছে এই ভিডিওতে কমেন্টস করবেন। Thank you for watching.